হ্যালো, আমি সোমু, আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। শীত তো পড়েই গেল, আপনাদের ওখানে কেমন শীত পড়েছে সেটা বলুন। আমাদের বীরভূম জেলায় কিন্তু বেশ ভালোই ঠান্ডা, আর ঠান্ডা মানেই তো ভালো মন্দ খাওয়া আর বাড়িতে কিছু গাছ বসানো। আমার এই দক্ষিণ দিকের ঘরটায় না শীতকালে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে, মানে যতক্ষণ আকাশে সূর্য থাকে আর কি, বেশ ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদটাকে উপভোগও করতে পারি। তো চলুন, বেলা তো অনেকই হলো, এবার ঝটপট রান্না করে নিই। আজকে আমার কর্তামশাইয়ের অর্ডার হয়েছে, আমায় একদম কষা কষা চিকেন করে দাও আর কড়া থেকে নাবিয়েই দেবে, আমি একদম গরম ভাতে গরম গরম চিকেন খাবো। তো ঠিক আছে, হুজুরের আদেশ শিরোধার্য, তো তার জন্যই আমি লেগে পড়লাম কাজে। অন্যদিন আমি পেঁয়াজ রসুন ভেজে চিকেনটাকে কষাতে দিই, আজকে আর সেসব করলাম না, ভাবলাম একটু অন্যরকমভাবে করা যাক। এই রেগুলার মশলা, আদা বাটা আর জিরে টিরে যা থাকে আর কি সব কিছু দিয়ে ভালো করে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো বেশ ঘন্টাখানেক, তারপরে এটাকে কষাবো। আচ্ছা, এরম করে চিকেন করলে কেমন খেতে হয় বলুন তো? আপনারা খেয়েছেন কখনো? আমি আজকে এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, বুঝতে পারছি না কেমন হবে, তবে আশা করছি ভালোই হবে। তো চলুন এবার ভালো করে মাখিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিই ঘন্টাখানেক। চিকেনটা মাখতে মাখতে এটার এত সুন্দর স্মেল বেরিয়েছে যে কি বলবো জানেন, মনে হচ্ছে তখনই খেয়ে নিই। তো ঘন্টাখানেক পরে আমি এবার এটাকে চাপাচ্ছি। আজকে না আমি একদম জল ছাড়া চিকেনটা রান্না করব জানেন, তার জন্য একটু বেশি করে তেল দিয়েছি। আমার কর্তামশাই একটু তেল ঝোল মাখানো খাবার খেতে বেশি ভালোবাসে আর বেশি স্পাইসি আর কি। অন্যদিন আমি নর্মাল অ্যাভারেজ রান্না করি, আজকে যখন ভাবলাম দুপুরবেলা তিনি খাবেন, তাই ভাবলাম একটু তার মনের মতোই করে দিই, দেখি না মনটা জয় করতে পারি কি না। এবার কিন্তু কষানো প্রায় শেষের দিকে, আমি এখন চেক করতে এসেছি যে চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা। আচ্ছা, বাড়িতে এরম মাংস হলে কষানোর সময় মাংসটা কষানো হয়ে গেলে তখন কি আপনারা একটুখানি তুলে টেস্ট করেন? মানে আমাদের বাড়িতে কিন্তু এটা খুব নর্মাল জিনিস, একটুখানি টেস্ট করতে দিতেই হবে আর কি। তো দেখুন বেশ চিকেনটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, এটা কিন্তু আমি একটুও জল দিইনি, আগেই বললাম।
তো কেমন লাগছে বলুন দেখি চিকেনটা? নিশ্চয়ই আপনাদেরও খেতে ইচ্ছা করছে না? সত্যি বলতে কি জানেন তো, এই চিকেন কষার সময় আপনি চিকেনটা টেস্ট করবেন, তার স্বাদ যা থাকে অন্য সময় বা পরে যখন আপনি ভাতের সাথে রুটির সাথে চিকেনটা খাচ্ছেন, তার স্বাদ কিন্তু তখন সেইভাবে পাওয়া যায় না। চিকেনটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। তো চলুন এবার সন্ধেবেলায় একটু বাজার বেরিয়েছিলাম, তো কর্তামশাইয়ের অনুরোধে হয়ে গেল একটুখানি মোমো। এই শীতের সন্ধ্যায় মোমো খেতে তো মন্দ লাগে না বলুন, আর স্পেশালি স্যুপটা। আজকের দিনটা আপনাদের কেমন কাটলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এই শীতে আপনাদের খাওয়া দাওয়ার প্ল্যান কি, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান কি, সমস্তটাই কিন্তু আমার সাথে আপনি শেয়ার করতে পারেন। তো চলুন মোমো খেতে খেতেই আজকে বিদায় নিই। সকলে ভালো থাকবেন। টাটা।